আজকে যারা জামাত ইসলামীকে আবার নতুন করে জেল জুলুম নির্যাতন হামলা মামলা রক্তচক্ষু দেখাচ্ছেন, ত্যাগের রাজনীতির জন্য যাদের জন্ম হয়েছে, নির্যাতন হামলা মামলা গুলি রক্তচক্ষু দেখিয়ে জামাত ইসলামীকে এক সেকেন্ডের জন্য স্তব্ধ করা যাবে না।
তুমি কে, আমি কে?
আমি প্রকাশ্যে নাম ধরে কথা বলবো, কারণ আমি ভয় পাই না। আমি মৃত্যুকে আলিঙ্গন করে এখানে এসেছি। বিএনপি এখন বলে হচ্ছে আমরা সব উল্টে ফেলেছি, কিন্তু ফখরুল ইসলাম আলমগীর নিজেই বলছে যে আমরা ছাত্রদের পক্ষে নেই। কত বড় মিথ্যাবাদী হলে একজন নেতা এরকম কথা বলতে পারে? তার জানা উচিত এবং বোঝা উচিত সে একজন পুরুষ মানুষ। পুরুষ মানুষের মুখের জবান তো একরকম থাকবে, এক থাকবে, মুসলিম হোক সে অমুসলিম। সে যখন এক জবান দিয়ে দুই রকম কথা বলে, সে দেশের যে কতটুকু কি করবে সেটা আমাদের জানা হয়ে গেছে।
আমরা হাজার কোটি টাকা আপনাদেরকে ভিক্ষা দিব, তারপর আপনারা চাঁদাবাজি বন্ধ করেন। তারা চাঁদাবাজির জন্য নিজেদের কর্মীকে পাথর দিয়ে হত্যা করতে পারে, ওই চাঁদাবাজদের হাতে 56,000 বর্গ কিলোমিটারের বাংলাদেশ কখনো নিরাপদ থাকতে পারে না।
কঠিন জবাব পাবেন তো, ছাড় দিবে না, এটা ছাড় দিবে না। ছাড় দিছে শেখ হাসিনাকে? চিন্তা করে দেখেন তো, পতন কখন থেকে শুরু হয়েছিল? রাজাকারের নাতিপুতি বলার পর থেকেই তো ওনারা বলছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
তুমি কে আমি কে? তুমি কে আমি কে? কে বলেছে, কে বলেছে?
বিএনপিকে হাজার কোটি টাকা ভিক্ষা দেব, তবু আপনারা চাঁদাবাজি বন্ধ করুন।
নাহিদ ইসলাম এনসিপি তারুণ্যের দল, বিপ্লবের মূল নেতৃত্ব দানকারী দল, চরমোনাইকে যেভাবে সম্মান করছে, চরমোনাইকে পলিটিক্যালি এবং একটা মার্কাজ হিসেবে যেভাবে রেসপেক্ট করছে, যেভাবে এভালুয়েট করছে, এটা রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটা বিএনপির জন্য দুঃসংবাদ।
শেখ হাসিনার একটা স্লোগানে শেখ হাসিনাকে বাংলাদেশ ত্যাগ করতে হলো। স্লোগানটা কি? মুক্তিযোদ্ধার নাতিপুতিরা ছাড়া সবাই রাজাকার, এই একটা স্লোগান দিয়েছিল। একটা স্লোগানে শেখ হাসিনার মনে করেন পরপারে চলে যেতে হলো। পরপার বলতে ওই আখেরাতের পরপার না, ওই পার, ওই পার, দাদা বাবুদের পারে। এখন একই রূপ ধারণ করতেছে বিএনপি। বর্তমানে বিএনপি গতকাল সারাটা দিন এবং এখন পর্যন্ত নয়ন নামে একজন হয়তো বিএনপি নেতা আছে, তাকে ফেস the people চ্যানেলের পক্ষ থেকে ডাকা হয়েছিল এই চাঁদাবাজির ব্যাপারটি নিয়ে, তাকে একটা সাক্ষাৎকার নেবে, কিন্তু সে বলছে আমি খুবই অসুস্থ, আমি যেতে পারবো না। অথচ সেই দিনই সে ডাক দেয় সবাই রাস্তায় বের হও। এবং কালকে সারাদিন মাইক হাতে নিয়ে জামাত ইসলাম এবং চরমোনাইয়ের নামে একদম অশ্লীল ভাষায় কিছু কথা বলেছে। চরমোনাই পীর সাহেব হুজুরকে সরাসরি গাঞ্জাখোর বলেছে, মালখোর বলেও তিনি কিন্তু স্লোগানটা দিয়েছে। তো সাগর ভাই মানে একটা স্ট্যাটাস দিয়েছে, আচ্ছা যাকে ফোন দিলাম সে বলে অসুস্থ, 3 দিন যাবৎ বিছানা থেকে উঠতে পারবো না, সেই ব্যক্তি বিকেলবেলায় আবার মাঠে নেমে ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, আলেম আলামাদের বিরুদ্ধে এত বড় বড় স্লোগান। দর্শক বুঝতেই পারছেন, এখন সাধারণ বিশ্লেষকরা সহকারে সাধারণ জনতা সকলেরই একটাই মুখে মুখে কথা যে যেই পথে হেঁটেছে আওয়ামী লীগ সেই পথেই হাঁটতেছে বিএনপি। এই যে জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ টুপিওয়ালাদের বিরুদ্ধে যেইভাবে তারা মাইক দিয়ে স্লোগান দিচ্ছে, একজন আলেম ওলামাদেরকে যেইভাবে অপমান অপদস্থ করছে, হ্যাঁ, তারা বলতেছে জামাত ইসলামকে পাকিস্তান পাঠিয়ে দিবে, রাজাকার রাজাকার বলে আবারও স্লোগান দিচ্ছে। তো এই একটা রাজাকার স্লোগান দেওয়ার কারণে শেখ হাসিনার পতন হয়ে যায় এবং শেখ হাসিনার স্থান হয়ে যায় ভারত। এখন কি শান্তিতে আছে শেখ হাসিনা সেটা আপনারা সকলেই জানেন। এখন যে পরিস্থিতি তাতে বোঝাই যাচ্ছে বিএনপির অবস্থা তেমন একটা ভালো না। হ্যাঁ, কারণ দেখেন এখন আগে সবগুলো দল একসাথে ছিল আওয়ামী লীগের বিপক্ষে, আর এখন এমন পরিস্থিতি তৈরি হচ্ছে যে সবগুলো দল একত্রিত হচ্ছে বিএনপির বিপক্ষে। আচ্ছা, পাঁচজন যদি একত্রিত হয় একজন কি তার সাথে পারবে? যেমন গতকাল এনসিপির নেতাকর্মীরা কিন্তু গিয়েছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ শায়েখে চরমোনাইয়ের কাছে। তো এদিক দিয়ে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম, অর্থাৎ যতগুলো ইসলামী দল আছে সকলে কিন্তু বলছে যে ঐক্যজোট হয়ে তাদের নির্বাচনের বাক্স হবে একটা, ভোট পড়বে এক জায়গায়। তো এখন সকল ইসলামী দলগুলো যে একত্রিত হয় এবং তার সাথে এনসিপি যদি যুক্ত হয়, আবার দেখলাম ভিপি নুরুল হক নূর সেও ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে ঘষাঘষি করছে বা আলাপ আলোচনা করছে, তার মানে সেও যুক্ত হয়। তাহলে সব দল যদি একত্রিত হয়ে যায়, বাদবাকি থাকবে হলো বিএনপি। বিএনপি, হ্যাঁ, বিএনপি বড় ধরনের শক্তিশালী দল, কিন্তু এখন সাধারণ জনতা এটা বলা বলি করা শুরু করে দিয়েছে অলরেডি যে বিএনপি এখন পর্যন্ত কিন্তু ক্ষমতায় আসেনি। তো ক্ষমতায় আসার আগেই যদি এইভাবে চাঁদাবাজ শুরু করে দেয়, লুটপাট শুরু করে দেয়, তাহলে ক্ষমতায় আসলে তো এরা বাংলাদেশকে মুহূর্তের মধ্যে বেছে দিবে, এরকম কথা কিন্তু বলা বলি অলরেডি শুরু করে দিয়েছে। এবং এটাও বলছে যে বিএনপিরও মনে হয় পতনের সময় এসেছে, তা না হলে কেন তারা আওয়ামী লীগের পথেই হাঁটা শুরু করেছে। তো যাই হোক, নানান মানুষ নানান ধরনের কথা কিন্তু ইতিমধ্যে বলা বলি শুরু করছে। তো আমি আসলে মূলত কয়েকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি আজকের ভিডিওর ভিতরে। ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন বড় পদে আছেন যিনি মাওলানা মুফতি রেজাউল করিম আবরার সাহেব, তিনি খুবই যুক্তি সম্পূর্ণ কথা বলে থাকে। তিনি কিন্তু অবশেষে বিএনপিকে ভিক্ষা দেওয়ার কথা বলেছে যে ভিক্ষা দেব, কত টাকা লাগবে বলেন, এরকম একটা বক্তব্য দিয়ে তোলপাড় সৃষ্টি করেছে। সেটি আপনাদের সাথে শেয়ার করব। বিষয়টি নিয়ে আলোচনা করেছেন সৈয়দ মাসুক সাহেব, তারপরে মালেক আফসারি ভাই, তিনি কিন্তু বিস্তারিত আলোচনা করেছে। বিএনপি যেই পথে হাঁটতেছে তাতে বিএনপির জন্য হয়তো ভালো কোনো কিছু আগামীতে দেখা যাচ্ছে না, বা বিএনপির জন্য বড় ধরনের দুঃসংবাদ হতে পারে। এই রাজাকার রাজাকার স্লোগান নিয়ে তিনি কিন্তু বিস্তারিত আলোচনাটা করেছে। ভিডিও শুরুতে একটু দেখেছেন, এখন বিস্তারিত আপনারা দেখবেন।
তাছাড়াও একজন বাঘিনী মেয়ে, সে কিন্তু ভিডিও শুরুতে একটু বক্তব্য দিয়েছে। তো যাই হোক, কথা বাড়াবো না, চলুন এক এক করে ভিডিও দেখে আসি। সর্বপ্রথম চলুন মালেক আফসারি সাহেবের বক্তব্যটি শুনে আসি।
মারা খাওয়া আর মাইর খাওয়া দুইটা কিন্তু দুই জিনিস। একটা হলো মাইর খাওয়া, আমি কারোর সাথে মারামারি কইরা মাইর খাইলাম অথবা দুইটা দিয়ে আইলাম, আর মাইর খাই আইলে মাইর খাইলাম। মারা খাওয়াটা কি? ওইটা কিন্তু একেবারে সর্বনাশ হয়ে যাওয়া, হ্যাঁ, ওইটাকে বলে মারা খাওয়া। দেখেন এই যে চাঁদাবাজি হয়, চাঁদাবাজিটাকে একটা স্ট্যান্ডার্ডে নিয়ে গেছিল, হ্যাঁ, একটা স্ট্যান্ডার্ডে নিয়ে গেছিল। কয়েকদিন আগেই আপনারা নিউজটা দেখছেন, ক্লাসিক্যাল ওয়েতে চাঁদাবাজি করছে, এআই দিয়া বেগম খালেদা জিয়ার ভয়েস নকল করছে, কইরা সে 26 কোটি টাকা চাঁদাবাজি করছে এক ছেলে। এটা ক্লাসিক্যাল ব্যাপার না, এআই দিয়া খালেদা জিয়ার ভয়েস নকল কইরা চাঁদা চাইছে। এখন ঘটনা হয়েছে দেখেন, যে লোকটা চাঁদা দিল, কয়েকজনে মিলা 26 কোটি তার অ্যাকাউন্টে পাওয়া গেছে। এই যে কোটি টাকা চাইলেই দেয়া দেয়, আরে ফকিরা হাত বাড়ায় রাখে এই যে সিগন্যালের সামনে, 5টা টাকা দেয় না, আর এআই নকল ভয়েস শুই নাই কোটি টাকা দিয়া দেয়। চিন্তা করতে পারছেন কাদের কাছে এই চাঁদা চাওয়া হয় এবং কেন তারা দেয়? এটা কিন্তু আমরা সবাই বুঝি তো না। আপনি কেন চাঁদা দিবেন, কি কারণে চাঁদা দিবেন? তার মানে আপনি অপকর্ম করতেছেন, অসৎ উপায়ে টাকা কামাইতেছেন। ওই লোকটা জানে, ওই লোকটা যাই নাই আপনার কাছে চাঁদাটা চাইছে, তাই না? এটা আপনি দিবেন কেন? আপনি তো পুলিশটা জানাবেন। কিন্তু এই যে যারা চাইলেই দিয়া দেয়, ফকিরটা 10 টাকা দেয় না, এখানে কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা দিয়ে দিতেছে, এরাই হলো আসল ক্রিমিনাল এই দেশের। আর এই ক্রিমিনাল গুলারে টার্গেট কইরা এই চাঁদাবাজি হয়। আর এই চাঁদাবাজির টাকা ভাই অনেক উপর পর্যন্ত যায়, বিশ্বাস করেন, নেতাদের একদম সবাই ভাগ পায়। এই যে পল্টনের মোড়ে বুঝছেন যে চাঁদাবাজিটা হইতো, রাজমণি সিনেমা হলে ঠিক অপোজিটে সাততলা বিল্ডিং এ ওইটা উঠতো, উপরের তলায় উঠতো, বস্তা করে টাকা নিয়ে আইতো ভাই, সারা রাত গুনতো এখানে, এই টাকা ভাগাভাগি হইতো। হ্যাঁ, এই যে চাঁদপুরের আমাদের সেলিম চেয়ারম্যানকে মাইরা ফেলাইলো, আহারে, ওই যে শান্ত হিরো হইতে আসছিল, ওই শান্তকেও মাইরা ফেলাইছে ওই বালুর ব্যবসা কেন্দ্র করে। ওই বালুর ব্যবসা, ওই চাঁদপুরের ওই বালু মহলের টাকা বুঝছেন এখানকার মন্ত্রীর ঘরে যাইতো, সকালবেলা দিয়ে আসতো তো, হ্যাঁ, এই সেলিম সাহেব নিজে দিয়ে আসতো। যাই হোক, এবার আসল কথায় আসি। আসল কথাটা কি জানেন? এই যে রাজাকার, এই রাজাকার স্লোগানটা ভাল লাগলো না। এই স্লোগান তো আপনারা শেখ হাসিনার কাছ থেকে ধার আনলেন, নতুন কি দিলেন? <laughs> নতুন কিছু দিতে পারলেন না। উনি এই রাজাকার বলাতে ইনারা বলছিলেন, হ আমরা রাজাকার, আয় আয় সামনে আয়, আমি রাজাকার, আমি রাজাকার বলছে না, স্লোগান দিছে না। তার মানে কি, ওইটা তো বইলা শেখ হাসিনা দিল্লি চলে গেল, আপনারা ওই দিল্লি থেকে আবার ওইটা হায়ার করে নিয়ে আসলেন কেন? ওই একই স্লোগান, রাজাকার রাজাকার। রাজাকারদের আপনারা পিন্ডিতে পাঠায় দিবেন, পিন্ডি, ওই পাকিস্তান পিন্ডি, রাওয়াল পিন্ডি। হ্যাঁ, কিন্তু পাকিস্তানের রাজধানী তো রাওয়াল পিন্ডি না, ইসলামাবাদ পাকিস্তানের রাজধানী, পিন্ডি তো রাওয়াল পিন্ডি। ওই যে মনে করেন যে আমাদের চিটাগাং, ওরকম একটা জায়গার নাম রাওয়াল পিন্ডি, ওই রাওয়াল পিন্ডিতে রাজাকারদের পাঠায় দিবে। এখন ভাই একটা নতুন ব্যবসা করতে হবে, কারো যদি টাকা পয়সা থাকে বিরাট বড় একটা জাহাজ কিনেন টাইটানিকের মতো, কারণ কি প্লেনে কইরা এত রাজাকার পাঠাইবেন কেমনে? ওই জাহাজে কইরা পাঠাইতে হবে তো ভালো ব্যবসা হবে, কারণ দেশের অর্ধেক লোককেই তো চলে যেতে হবে। যাদের দাড়ি টুপি আছে সবই তো রাজাকার। হায় হায় হায়, 54 বছর যাবৎ রাজাকার মারতে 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 এখনো মারা শেষ হয় নাই, এখনো রয়ে গেছে তো, রাজাকারকে শেষ করতে হবে। এই স্লোগানটা খাইলো না, ভাল লাগে নাই। এগুলো হলো মারা খাওয়ার বুদ্ধি। হ্যাঁ দেখেন এই 19 তারিখে এটা জবাব পাবেন, কঠিন জবাব পাবেন তো। ছাড় দিবে না, এটা ছাড় দিবে না। ছাড় দিছে শেখ হাসিনাকে? চিন্তা করে দেখেন তো পতন কখন থেকে শুরু হয়েছিল। রাজাকারের নাতি পুতি বলার পর থেকেই তো ওনারা বলছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আবার ওই স্লোগান সামনে চলে আসবে তো। আমি জানি না আপনাদের মধ্যে কি মেধাবী কেউ নাই, নতুন নতুন স্লোগান বাইর করেন। শেখ হাসিনা স্লোগান দিয়া কিচ্ছু করতে পারবেন না। শেখ হাসিনার মতো ক্ষমতাবান প্রধানমন্ত্রী পৃথিবীতে ভাই আর দুইটা খুঁজে পাবেন না। সেই শেখ হাসিনাই তো টিকলো না, কাদের কাছে টিকলো না? ওটা শেখ হাসিনা উনি নিজে বইলা দিছে তো যে জামাত শিবির, হ্যাঁ ছাত্র শিবির আর জামাত এরাই হলো মেইন, আমাকে তাড়াইছে এই দেশ থেকে। জামাত ছাত্র শিবির এই কথাটা উচ্চারণ করছে না, তার মানে কি উনি এই রাজাকারের নাতিপুতির কাছে মারা খায়া দিল্লি চলে গেছে। কিছু করার নাই ভাই, এই জেনারেশন তো এরকমই ভাই। এই জেনারেশন কখন কোন দিকে ছুটে ঠিক বলা যায় না ভাই। ওদের মন বুঝে চলতে হবে আমাদের বয়স্কদের, মুরব্বীদের উচিত তাদেরকে নিয়ে নতুন চিন্তা ভাবনা করা। ওই শেখ হাসিনার মতো পুরনো একটা কথা, ষড়যন্ত্র হচ্ছে মাঠে, ষড়যন্ত্র করতেছে ওই যে জামাত শিবির, ছাত্র শিবির, ওরা হলো গিয়া জঙ্গি, ওরাই স্বাধীনতা বিরোধী। এই যে স্বাধীনতার পক্ষে আর বিপক্ষে এই রাজনীতি কইরা দেখেন কোথায় চলে গেছে। আপনারা আবার ওই রাজনীতি করবেন কি কারণে? রাজাকার বললেন এই সময়টা এসে কে রাজাকার ভাই? আর রাজাকার যদি বইলা থাকেন, এই রাজাকাররাই তো এই যে দ্বিতীয় স্বাধীনতা না দিছে। আমরা তো গোলাম ছিলাম ভাই, হ্যাঁ পার্শ্ববর্তী দেশের গোলাম ছিলাম, আমাদেরকে বানায় নিছিল কাস্টমার, 18 কোটি মানুষ কাস্টমার, আর ওরা এখানে দোকান খুলে বসছিল, ওই দোকানের কাস্টমার ছিলাম আমরা। 5ই আগস্টে আমরা ওই দাসত্বের জিঞ্জিরটা তো ছিঁড়া ফেলাইছি ভাই, এইটার কেউ জোড়া দিতে পারবেন না, যতই ঝালাই করার চেষ্টা করেন না জোড়া লাগবে না। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যা বলার বইলা দিছে, উনি তো প্রথম চোখে চোখ রেখা ওদের সঙ্গে কথা বইলা বুঝাই দিছে, কারণ উনি জানে এবং আমরাও বুঝতে পারছি এখন যে আমরা 54 বছর দাস ছিলাম, 54 বছর আমরা গোলাম ছিলাম ভাই। এই গোলামির জিঞ্জির তো ছিঁড়ছি, কেন ছিঁড়লাম? একটা নতুন বাংলাদেশের জন্য, একটা নতুন বাংলাদেশ গড়ার জন্যই তো ভাই এই জুলাইতে রক্ত দিল ছাত্র জনতা। এই দেশের মানুষ শহীদ হলো কেন ভাই? এটা নতুন বাংলাদেশের জন্য তো, তাই না? এই যে 24,000 পঙ্গু হয়েছে কেন? আহত হইয়া ঘরে বসে আছে, চোখ হারাইছে, হাত হারাইছে, পা হারাইছে কেন? একটা নতুন বাংলাদেশের জন্য। আবার কোন স্বৈরা শাসক আসবে সেটা কি চায় কেউ? কেউ চায় না। তার মানে কি দেশের মঙ্গল হবে কিভাবে, দেশটা ভালোর দিকে যাবে কিভাবে, সেই দিকে আসেন। এই যে আপনারা বারবার বলেন নির্বাচনের মাধ্যমে সরকার আসার সঙ্গে সঙ্গে এইসব হত্যাকাণ্ড বন্ধ হয়ে যাবে, চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, রাহাজানি বন্ধ হয়ে যাবে, এটা কোনো যুক্তি হইলো? এখন বন্ধ হয় না কেন? তার মানে কি আপনারা এখন বন্ধ করতেছেন না এই জন্য যে ফেলুর দেখাইতে চাচ্ছেন ডক্টর ইউনূস স্যারকে, যে উনি ফেলুর, উনি নির্বাচন দিচ্ছেন না, তাড়াতাড়ি যেন তাড়াতাড়ি নির্বাচন দিয়া দেয়, উনাকে ফেল দেখাইতে হবে বলে কি এগুলা? নাহলে আপনারাই বলতেছেন যে নির্বাচিত সরকার আসলে সবকিছু ভালো হয়ে যাবে। মনে করেন না আপনারা চেয়ারই বসে আছেন, একটু ভালো করে আমাদেরকে দেখান, আমরা তো ভালোটা দেখতে চাই, আমাদের তো মাইন্ড চেঞ্জ হইতে হবে। গত 10 মাসে তো আমাদের মাইন্ড চেঞ্জ হয়ে গেছে, অন্যরকম মন মানসিকতা হয়ে গেছে তো ভাই। আপনারা বুঝতেছেন না, আপনারা ওই আগের জামানায় পড়ে আছেন, ওই যে শেখ হাসিনা যা বলতো তাই বলবেন, এখনো রাজাকার বলবেন, বিপক্ষে আর পক্ষে এই রাজনীতি করবেন। হুম।
করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। ওই অ্যাঙ্গেলে যায় কোনো উপকার পাবেন না, কোনো সফলতা পাবেন না। দেখেন দিন শেষে মারা খাওয়া যাইবেন। হ্যাঁ, মারা খাওয়া আবার ভালগার অর্থে নিয়েন না, ওইটাই মাইর খাওয়ার মতো আর কি। মাইর খাওয়ার বড়টা মারা খাওয়া। ওই মারা খাওয়ার দরকার নাই স্বাধীনতার পক্ষে আর বিপক্ষে। এই রাজনীতি এই দেশে চলবে না, চালাইতে পারবেন না। চ্যালেঞ্জ করলাম আমি, চালাইতে পারবেন না। ওই যে বিদেশে তকমা লাগাইবেন এরা জঙ্গি, কাজ হবে না জানেন। এই যে শেখ হাসিনার বুলিটা আবার আপনারা বললেন, এতে কি আপনাদের কোনো লাভ হলো? মানুষ তো বুঝা নিল, হায় হায় এরা দেখি আওয়ামী লীগের সুরে কথা বলে, আওয়ামী লীগের ভাষায় কথা বলে। এই যে আসতেছে 19 তারিখ জামাত ইসলাম যখন আসবে, এই জবাবটা তো আপনাদেরকে দিবে। তারপরে কারা আসতেছে? 3 তারিখে নাহিদ ইসলাম এনসিপি নিয়ে আসতেছে, শহীদ মিনারে ডাকছে, দেখতে পাবেন সেদিন কি বলে। আপনারা মনে করছেন এই জুলাই সনদপত্র ঘোষণা দেওয়ার পর এটা নিচে দস্তখত করবে এই মহামান্য রাষ্ট্রপতি চুপ্পু সাহেব? এটা কি ভাবছেন আপনারা? ওই জুলাই সনদপত্রের মধ্যে উনার দস্তখত নিবে, এরকম কিছু ভাবেন না? এরকম কিছু ভাইবেন না। 3 তারিখে আপনারা টের পাবেন, 3 তারিখে আপনারা বুঝতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দেশটাকে কতখানি আগায় নিয়ে গেছে নাকি পিছিয়ে নিয়ে গেছে। 3 তারিখে আপনারা বুঝতে পারবেন। অলরেডি হাইকোর্ট থেকে বলছে যে কেন আপনি আবু সাইদ সহকারে যত শহীদ হয়েছে 24-এ, এই 24-এর শহীদদেরকে জাতীয় শহীদ কেন ঘোষণা দেওয়া হবে না? এটা কিন্তু হাইকোর্ট থেকে জানতে চাওয়া হয়েছে। এবং আরো জানতে চাওয়া হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সংস্কারের মাস্টার, উনি কেন সংস্কারের ঘোষণা দিতে দেরি করতেছে? চিন্তা করেন, সব দিক থেকে চাপ চাপ। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কোথায় আছেন? চুপচাপ, একদম চুপচাপ। আগের সরকারের মতো ওই যে বারবার ক্যামেরার সামনে আসবে, প্রতিদিনই তো ওই যে আমাদের আগের সরকার ক্যামেরার সামনে আসতো এবং ওনার মন্ত্রীরা ক্যামেরার সামনে আসতো, যতগুলো চ্যানেল আসছিল ভাই সমস্ত ক্যামেরা সারাদিন ঘুরে বেড়াইতো শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পিছনে আর তার দল বলের পিছনে। এইটাই ছিল নিয়ম। এখন ওই নিয়ম তো নাই, উনি তো আর ক্যামেরার সামনে আসে না। রহস্যময় পুরুষ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, একদম চিন্তামুক্ত থাকেন ভাই ব্রাদার, সঠিক পথে যাচ্ছি আমরা। আগস্টের 3 তারিখে সব কিছু ক্লিয়ার দেখতে পাবেন, পরিষ্কার দেখতে পাবেন। বিচার তো শুরু হয়ে গেছে ভাই, খুব দ্রুত বেগে। রাজ সাক্ষী হয়েছে কেন বুঝেন না? ওই যে খুলনার খুনি শিকদারের কথা মনে আছে? ওরে তাড়াতাড়ি ঝুলাইতে পারছিল কেন? কারণ ওর ডাইন হাতি রাজ সাক্ষী হয়ে গেছিল। এখন রাজ সাক্ষী চলে আসছে, কোথায় কখন কি সিটিং হয়েছে কি বলছে প্রমাণ সহকারে A to Z সব বইলা দিবে, কারা কারা জড়িত, কোনো কিছুই বাদ থাকবে না। এই বিচারও আপনারা দেখতে পাবেন, সুন্দর একটা নির্বাচনও পাবেন। এই নির্বাচনে ভোট তারাই পাবে যারা জনগণের মন জয় করতে পারবে। ওই যে ক্ষমতা বলে গায়ের জোরে ভোট বাক্সের দিকে হাত বাড়াবেন, তাহলে মনে রাখেন জামাতে আমির সাহেব বলছিল ওই ভোটের বাক্সের দিকে যে হাত বাড়াবে ওর হাত অবশ করে দেওয়া হবে।
দর্শক, মালিক আফসারি সাহেবের বিস্তারিত আলোচনাটি আপনারা শুনলেন, তো শুনেই তো বুঝতে পেরেছেন আসলে বিএনপিকে উদ্দেশ্য করে তিনি কি কথাগুলো বলেছেন এবং চাঁদাবাজদের এক কথায় উদ্দেশ্য করে কথাগুলো কিন্তু বলেছেন। তো আশা করি শুনেছেন। তো এবার আমরা দ্বিতীয় নম্বরে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, জনাব মাসুক সাহেব এই যে রেজাউল করিম আবরার সাহেবের বক্তব্যকে কেন্দ্র করে তিনি কিন্তু বিস্তারিত আলোচনাটা করেছেন। চলুন জনাব মাসুক সাহেবের বক্তব্যটি শুনে আসি।
আমি একটু ভিডিও থেকে একটু বক্তব্য শোনাবো মুফতি রেজাউল করিম আবরারের। মুফতি রেজাউল করিম আবরার চরমোনাইয়ের অন্যতম ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের অন্যতম নেতা। তার নেতৃত্বে পরিচালিত হয়েছিল কিছুদিন আগে গত মাসের 28 তারিখে বিশাল চরমোনাইয়ের জনসমাবেশ। জনসমাবেশে আমরা ঢাকায় দেখতে পেয়েছিলাম মুফতি রেজাউল করিম আবরারই পরিচালনা করছেন। সেই মুফতি রেজাউল করিম আবরার একটি চরম বা একটি কঠিন কথা বিএনপির দিকে ছুড়ে দিয়েছেন যে বিএনপিকে হাজার কোটি টাকা ভিক্ষা দেব, তারপরও আপনারা চাঁদাবাজি বন্ধ করুন। আমরা একটু মুফতি রেজাউল করিমের মুখ থেকে কথাটা শুনবো এখন।
কোটি টাকা আপনাদেরকে ভিক্ষা দিব, তারপর আপনারা চাঁদাবাজি বন্ধ করেন। তারা চাঁদাবাজির জন্য নিজেদের কর্মীকে পাথর দিয়ে হত্যা করতে পারে, ওই চাঁদাবাজদের হাতে 56,000 বর্গ কিলোমিটারের বাংলাদেশ কখনো নিরাপদ থাকতে পারে না। ওই চাঁদাবাজদের হাতে আমাদের মানচিত্র কখনো নিরাপদ থাকতে পারে না। আমরা বলবো, আপনারা রাষ্ট্র সংস্কারের প্রস্তাব দিচ্ছেন, রাষ্ট্র সংস্কার পরে করবেন, রাষ্ট্র সংস্কারের আগে নিজেদের দল সংস্কার করেন। চাঁদাবাজ, টেন্ডারবাজ, খুনি, ধর্ষক যারা আছে এই বাংলাদেশে তাদের জায়গা আর হবে না। শেখ হাসিনা যেই পথে পালিয়েছে, চাঁদাবাজদেরকে আমরা সেই পথে পালাতে বাধ্য করবো। সত্য পাগল হয় ভাদ্র মাস।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেয়েছেন মুফতি রেজাউল করিম আবরারের মুখ থেকে কথাটা। মুফতি রেজাউল করিম আবরার খুব হুঙ্কার দিয়ে কথাটা গতকাল বলেছেন যে চাঁদাবাজি করা দরকার নাই, প্রয়োজনে আমরা ভিক্ষা দেবো আপনাদেরকে হাজার কোটি টাকা। এবং তারা ওনার ওই বক্তব্য সেটাও বলেছেন যে চরমোনাইর এই বিশাল সমাবেশে এক টাকা চাঁদাবাজি আমরা কোনো ব্যবসায়ীর কাছ থেকে করি নাই, এক টাকা চাঁদাবাজি কারো কাছ থেকে আমাদের করতে হয় নাই, তাহলে আপনাদের কেন চাঁদাবাজি করে দল চালাতে হবে? আপনাদের চাঁদাবাজির করার কারণে আজকে বাংলাদেশ যে বিভক্ত হচ্ছে, বাংলাদেশের মানুষের ভিতরে যে ভয়ের আতঙ্ক তৈরি হয়েছে, ব্যবসায়ীরা যে নির্বিঘ্নে ব্যবসা করতে পারছে না, তার জন্য উনি কঠিন আকারে প্রতিবাদ করেছেন। আমি আরেকটু ওনার কাছ থেকে কথা আপনাদের সামনে তুলে ধরছি।
কিন্তু বাংলাদেশের চাঁদাবাজরা দেখতেছি আমরা এখন 12 মাসই পাগল থাকে। 12 মাস পূর্ণ হওয়ার আগে আমরা আগে দেখেছিলাম বাংলাদেশের ধর্ষণের সেঞ্চুরি হয়েছিল, এখন আমরা দেখছি 11 মাস শেষে 12 মাস পার হয় নাই, খুনের ডাবল সেঞ্চুরি পূর্ণ হওয়ার পথে। প্রশ্ন হলো, যারা 11 মাসে নিজেদের 150-এর অধিক কর্মীকে খুন করতে পারে, যারা নিজেদের কর্মীদের নিরাপত্তা দিতে পারে না, যারা চাঁদাবাজির জন্য নিজেদের কর্মীকে পাথর দিয়ে হত্যা করতে পারে, ওই চাঁদাবাজদের হাতে 56,000 বর্গ কিলোমিটারের বাংলাদেশ কখনো নিরাপদ থাকতে পারে না।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেয়েছেন যে মুফতি রেজাউল করিম যে উদাহরণগুলো টেনেছেন যে আগে ধর্ষণের সেঞ্চুরি হয়েছে, এবার হচ্ছে খুনের সেঞ্চুরি, তাও ডাবল সেঞ্চুরি, যেটা 200 হলে ডাবল সেঞ্চুরি। এর আগে 100 ধর্ষণের সেঞ্চুরি করেছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এক ছাত্রলীগ নেতা, যে নাকি পরবর্তীতে ইটালিতে এসে সে মারা গিয়েছে যে কোনো তার একটি রোগের মাধ্যমে। এই রোগটি কি রোগ হতে পারে সেটা আল্লাহই ভালো জানে, যেহেতু আমি সেখানে তাকে সরাসরি দেখি নাই, কিন্তু আমি জানতে পেরেছি বিশ্বস্ত সূত্রে সেই ছাত্রলীগ নেতা পরবর্তীতে ইটালিতে চলে এসেছিলেন এবং সেখানে সে তরুণ বয়সে, ইয়াং বয়সেই মধ্যবয়সী সে মারা গিয়েছেন। প্রিয় দর্শক, আজকে রেজাউল করিম যে কথাটা বলেছেন, যে রেজাউল করিম আবরার যে কথাটা বলেছেন যে আপনারা করছেন মানে খুনের ডাবল সেঞ্চুরি, এর আগে তারা করেছিল দর্শনের সেঞ্চুরি। তাদেরকে এই ধরনের খুন এবং এই ধরনের চাঁদাবাজদেরকে বাংলার মাটিতে আমরা স্থান দিব না। এই কথাটা বিএনপির জন্য অনেক বড় কথা বলে, অনেক বড় চ্যালেঞ্জ বলে আমি মনে করছি। কারণ চরমোনাই বা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন অনেক বড় একটি দল নয়, ওনারা অনেক বড় একটি পীরের দরবার, অনেক বড় তাদের শিক্ষা প্রতিষ্ঠান, অনেক কিছু আছে, তাদের পক্ষের অনেক আলেম ওলামা আছে, কওমি অঙ্গনের অনেক আলেম এই দরবারের সাথে যুক্ত বা তাদের সাথে একমতে চলেন। কওমির বিশেষ বিশেষ বড় বড় মাদ্রাসাগুলার সাথে তাদের আছে লিঙ্ক আপ, তাদের সম্পর্ক, এবং তারাও তাদের সাথে ঐক্যমতে চলেন। বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে আমরা কওমি অঙ্গনের বিশাল বিশাল আলেমদেরকে দেখতে পাই, চরমোনাই দরবার শরীফের মাহফিলে দেখতে পাই, চরমোনাই দরবার শরীফের সাথে যোগসাজ করে কার্যকলাপ বা রাজনৈতিক কর্মসূচি দিতে দেখতে পাই। প্রিয় দর্শক, সেই আলেম ওলামাদের কিন্তু একটা বিশাল বাংলাদেশের মানুষের ভালোবাসা আছে, নমনীয়তা আছে, আন্তরিকতা আছে, শ্রদ্ধা আছে, রেসপেক্ট আছে। কারণ এই আলেম ওলামারা বাংলাদেশের বিশেষ বিশেষ মসজিদে খুতবা দেন, তাদের কাছে বাংলাদেশের অনেক ছেলেমেয়েরা পড়াশোনা করেন, অনেক দিক থেকেই আমরা তাদের সাথে রিলেটেড, যুক্ত। যারা রাজনীতিবিদ, অন্যান্য দলের রাজনীতি করেন, তাদের সন্তানরাও ওই মাদ্রাসায় পড়েন বা ওই জায়গায় তারাও দুর্বল আছেন। অনেক নারীরা, বড় বড় রাজনীতিবিদের নেতার ওয়াইফরাও ওই মাদ্রাসাগুলোতে ডোনেশন দেন, অথবা তারা মনে করেন যে ওই বড় আলেমদের কাছ থেকে আমরা আমাদের সন্তানদেরকে গড়ার জন্য চারিত্রিক শিক্ষা, ইসলামী শিক্ষার জন্য তাদের কাছে যাওয়া দরকার। তাই প্রিয় দর্শক, বাংলাদেশের এই সকল আলেম ওলামাদের ঐক্যের একটি আওয়াজ আসছে, ঐক্যের একটি আওয়াজই আমি বলবো, সেই আওয়াজে অনেক রিপোর্ট, আজকে আমি প্রায় 5-7টা রিপোর্ট দেখলাম, সেই রিপোর্টের ভিতরে এগিয়ে আছে, তাদের মধ্যে সবচাইতে বেশি এগিয়ে আছে জামাতের সাথে চরমোনাই এবং এনসিপির ঐক্য। গতরাত 12টায় চরমোনাই গিয়েছেন নাহিদ ইসলাম চরমোনাই দরবার শরীফে। মধ্যরাত এখানে পত্রিকায় লিখেছে, তো আমি ধরলাম মধ্যরাত হলে রাত 12টা হতে পারে। মধ্যরাতে চরমোনাই দরবার শরীফে গিয়েছেন নাহিদ ইসলাম সহ চরমোনাইয়ের যিনি দ্বিতীয় পীর সাহেব আছেন ফয়জুল করিম সাহেব, উনি এবং নাহিদ ইসলাম যৌথ সাংবাদিক সম্মেলন করেছেন গভীর রাতে চরমোনাই দরবার শরীফে। কারণ নাহিদ ইসলাম এখন দক্ষিণবঙ্গ এনসিপির গণসংযোগে আছেন, তো সেখান থেকে চরমোনাই দরবারের সারাদিনের কাজকর্ম, রাজনৈতিক ওনার কর্মসূচি শেষ করে হয়তো ওখানে গিয়েছেন। এবং তারা যৌথ কর্মসূচিতে আমি দেখেছি জনাব ফয়জুল করিম সাহেব বলেছেন যে আমরা জামাতের নেতৃত্বে ঐক্যবদ্ধ হব, বিএনপিকে ঠেকাতে হলে, বিএনপির চাঁদাবাজি ঠেকানোর জন্য আমাদের জামাতের প্রয়োজন, এবং বাংলাদেশের সৎ নেতৃত্ব এবং সৎ রাজনীতিবিদদের ঐক্যবদ্ধ করতে হলে, দেশ পরিচালনা করতে হলে আমাদের জামাত প্রয়োজন। যেই শব্দটা আমি দুইটা শব্দ এইভাবে জামাত প্রয়োজন মনে করছেন ফয়জুল করিম সাহেব, ইতিমধ্যে হয়তো আপনারা বিভিন্ন মিডিয়াতে সেই বক্তব্যটা পেয়েছেন।
দর্শক, দ্বিতীয় নম্বর ভিডিওটি আপনারা দেখলেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। মাঝখানে একটা কথা বলে নিচ্ছি, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন 3 নম্বরে আমরা আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসি, সোলাইমান অ্যানালাইসিস বা সোলাইমান ভাইয়ের একটা বক্তব্য, তিনি কি বলতেছে বর্তমান প্রেক্ষাপটকে ঘিরে কেন্দ্র করে একটা আলোচনা দিয়েছে। চলুন সেই ভিডিওটি দেখে আসি।
নাহিদ ইসলাম এনসিপি তারুণ্যের দল, বিপ্লবের মূল নেতৃত্ব দানকারী দল, চরমোনাইকে যেভাবে সম্মান করছে, চরমোনাইকে পলিটিক্যালি এবং একটা মার্কাজ হিসেবে যেভাবে রেসপেক্ট করছে, যেভাবে এভালিউট করছে, এটা রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটা বিএনপির জন্য দুঃসংবাদ যে আসলেই বাংলাদেশের রাজনীতিতে বিএনপির দিন ফুরিয়ে এসেছে। আসলে বিএনপি এখন অনেকটা চোরাবালিতে আটকা পড়েছে, এটাকে টেনে উঠানো সম্ভব নয়। অথবা বিএনপি যে জাহাজ, এই জাহাজ পলিমাটিতে ডুবে গেছে অথবা বরফের মধ্যে ডুবে গেছে, যেটা উঠানো যায় না। সমুদ্রে জাহাজ ডুবলে উঠানো যায়, কিন্তু পলিমাটির মধ্যে ডুবে গেলে বা বরফের মধ্যে ডুবে গেলে কিন্তু ওটা উঠানো যায় না। তো বিএনপিকে টেনে তোলার মতো কোনো রাস্তা নেই। বিএনপির চারদিকে অন্ধকার, এটা বিএনপির প্রাপ্য। আলেম ওলামাদের সাথে যারা বেয়াদবি করে, ধর্মীয় জায়গায় যারা অতি রাজনীতি করতে যায়, রাজনীতি করতে করতে মিনিমাম ধর্মীয় চেতনাবোধটু যাদের থাকে না, এদের পরিণতি হাসিনা। হাসিনার কি হয়েছে, তাদের পরিণতি ওইটাই। তো বিএনপি আলেম ওলামাদের সাথে চূড়ান্ত বেয়াদবি শুরু করেছে। পীর সাহেব চরমোনাইকে ব্যঙ্গ করে নেশাখোর বলছে, চোর বলছে। পীর সাহেব চরমোনাইয়ের মতো একজন সাদাসিধা আল্লাহর ওলিকে বিএনপি বলছে মিথ্যাবাদী, অথচ কোনো মিথ্যা কথা তিনি বলেননি। তাকে নেশাখোর বলে গালি দিচ্ছে। আপনি পলিটিক্যাল সমালোচনা পীর সাহেব চরমোনাইকে, তার 14 গোষ্ঠী করেন, তার বাপ, তার দাদা পীর, বাবা পীর সবাইকে করেন, কিন্তু আপনি তাকে নেশাখোর বলতে পারেন না। এবং চরমোনাই পীর সাহেবকে নাকি মাহফিল করতে দিবে না, বিএনপির পান্ডারা 10% তারেক রহমানের নির্দেশে এই ঘোষণা দিচ্ছে। এই জায়গাটায় বিএনপি আলেম ওলামা ইসলাম বিদ্বেষী পীর মাশায়েখ বিরোধী দল হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হচ্ছে। পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় পীরকে এভাবে ট্রল করে। অন the other hand, যেই জেনজি তারেক রহমানকে টিনের চালে কাউয়া তারেক রহমান ড্যাশ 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 এই স্লোগান দেয়, সেই জেনজি পীর সাহেব চরমোনাইয়ের কাছে মুরিদ হয়ে আসে। পীর সাহেব চরমোনাইয়ের কাছে যে মাথা নত করে দেয় যে হুজুর দোয়া করে দেন, এই জেনজি পীর সাহেব চরমোনাইকে গালি দিবে না বা দেয় না। জামাতের বিষয়টা আলাদা। জামাতকে আপনি ৭১ কেন্দ্রিক গালি দুই চারটা দিতে পারেন, আমি জানি। এবার জামাত অনেক বড় দল, নানান বিষয়ে মারামারি কাটাকাটি জামাত শিবিরের চড়থাপ্পড় দুই চারজনে খেয়েছেন হতে পারে, কিন্তু চরমোনাইয়ের ধর্মীয় যে একটা আলাদা গুরুত্ব আছে, ৭১ কেন্দ্রিক বিতর্ক কিন্তু তাদেরকে কেন্দ্র করে নেই। হ্যাঁ, বিএনপি তাদেরকেও দুই দিন পর রাজাকার বলবে, আমি জানি, যেরকম আওয়ামী লীগও একটু ছিটাফুটা বলা শুরু করেছিল, মানে বিএনপির বিরুদ্ধে যে বলবে সেই রাজাকার, এগুলো তো আর কেউ খায় না। কিন্তু ইন রিয়ালিটি ওইভাবে উল্লেখযোগ্য, যেমন চরমোনাই প্রতিষ্ঠিত হয়েছে মুক্তিযুদ্ধের অনেক পর, অতএব ৭১কে কেন্দ্র করে তাদেরকে বিতর্কিত করা যাবে না। ব্যক্তি দুই একজন বিতর্কিত থাকতে পারে, কিন্তু দল হিসাবে চরমোনাই কখনো ৭১ কেন্দ্রিক ট্যাগ দেওয়া যাবে না, কারণ ইসলামী শাসনতন্ত্র আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে ৭১-এর অনেক পরে। তো এই জায়গাটায় তারুণ্যের এই এনসিপি নাহিদদের একটা আলাদা আবেগ, একটা ধর্মীয় গুরুত্ব এবং রাজনৈতিকভাবে মূল্যায়ন করার জায়গা চরমোনাইকে আছে, যেটা জামাতও হয়তো পাবে না। মধ্যরাতে চরমোনাই পীরের দরবারে এনসিপি। এ সময় দুই পক্ষের মধ্যে বিভিন্ন বিষয়ে নানা আলোচনা হয়, সাংবাদিকদের সাথে কথা বলেন। এটা আশা জাগানো একটা খবর। এই খবর অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটা দিক হচ্ছে, চরমোনাই ধর্মীয়ভাবে একটা গুরুত্ব পাচ্ছে যে রাজনীতিবিদরা গভীর রাতে, মধ্যরাতে আমিরে জামাত হোক আর যেই হোক না কেন, এমনকি একসময় ওটা জিয়াউর রহমান, এরশাদ, বিএনপি নেতারাও করতো। চরমোনাই পীর মির্জা ফখরুলকে দেখেছেন না? মানে এই যে পীর হিসাবে ধর্মীয় যে গুরুত্ব, রাজনীতিবিদরা যে বরিশাল আসুক চরমোনাই পীর সাহেবের কাছে যেতে হবে, তাদের কাছে যে আলোচনা করতে হবে, সেই বিএনপি চরমোনাইকে প্রতিপক্ষ বানিয়েছে আর চরমোনাই বিএনপিকে চূড়ান্ত শত্রু জ্ঞান করছে। তাহলে বুঝুন যে বিএনপির কপালে কত বড় বিপদ অপেক্ষা করছে। এখানে একটা সহজ হিসাব যে এনসিপির এই নাহিদ ইসলামরা, তারা চরমোনাই পীর সাহেবকে যে গুরুত্ব দিয়ে কথা বলছে বা তাদেরকে যতটা রেসপেক্ট করছে, এতটা রেসপেক্ট অন্য কোনো দলকে নাহিদ ইসলামরা করছে না। জামাত কিন্তু নাহিদ ইসলামদের কাছ থেকে অতটা অ্যাডভান্টেজ পাবে না। নাহিদ ইসলামদের এনসিপির রাজনীতি হবে, একটা বয়ান থাকবে তাদের, যে বয়ানটা অলরেডি নাহিদ ইসলাম বলে ফেলেছে, that's very important. একটি দল একসময় পাকিস্তানপন্থীদের পুনর্বাসন করেছিল, এখন মুজিববাদীদের পুনর্বাসন চেষ্টা করছে। এর মানে জামাতকে প্রথমে এরা ডিনাই করবে স্বাধীনতা বিরোধী কিংবা মুক্তিযুদ্ধ বিরোধী হিসেবে, পাকিস্তানপন্থী হিসেবে প্রথমে বলবে এনসিপি, এটা এনসিপি রাজনীতি। তারপরে বিএনপিকে ধরবে যে তোরাই পাকিস্তানপন্থীদের পুনর্বাসন করেছে, তাদেরকে মন্ত্রী বানিয়েছে, এই সেই, তাদেরকে রাজনীতি করার সুযোগ দিয়েছে। আবার এখন মুজিববাদকে পুনর্বাসন করছে। এর মানে জামাতকে কিছুটা হলেও ডিনাই করতে হবে, এটা এনসিপি রাজনীতি। কিন্তু চরমোনাই পীরকে পীর হিসেবে বা রাজনীতিবিদ হিসেবে আলাদা যে একটা রেসপেক্টের জায়গায় রাখবে, এটা রাজনীতিতে একটা চমৎকার খেলা হবে। কারণ চরমোনাইকে রেসপেক্টের জায়গায় enemy of my enemy is my friend, চরমোনাইকে সবাই রেসপেক্ট করে আর বিএনপি গালি দেয়। চরমোনাইয়ের ওইখানে ঐতিহাসিক কোনো দায় নেই, তেমন বড় দল ছিল না, তাদেরকে আপনি হিস্ট্রিক্যালি ওইভাবে ডিনাই করতে পারবেন না। আওয়ামী লীগ বিরোধী আন্দোলন কতটুকু করেছে এটাও অতটা ইম্পর্টেন্ট নয়, কারণ তার গুরুত্বপূর্ণ বা অত বড় দল ছিল না। তো এই জায়গাটায় বিএনপি একটা কঠিন ধরা খাবে। তো দর্শক, আমরা যদি একটু খবরটা দেখি, দেশব্যাপী জুলাই পদযাত্রার অংশ হিসাবে বরিশাল বিভাগে অবস্থান করছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতারা। মঙ্গলবার বরিশাল নগরীতে তারা পদযাত্রা করবেন। নগরের হাসপাতাল রোডে অমৃতলাল দে কলেজের সামনে থেকে এই পদযাত্রা শুরু হয়ে শেষ হবে ফজলুল হক এভিনিউতে। পরে সেখানে একটা সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হবে। এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, কেন্দ্রীয় নেতা হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম সহ শীর্ষ নেতারা পদযাত্রায় নেতৃত্ব দিয়েছেন, অলরেডি হয়েছে আমি কথা বলতে বলতে। এর আগে সোমবার পটুয়াখালী বরগুনা পদযাত্রা শেষ করে রাতে বরিশাল পৌঁছান এনসিপি নেতারা। রাতেই তারা চরমোনাই দরবারে যান এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাদের সঙ্গে মতবিনিময় করেন। ইসলামী আন্দোলনের পক্ষ থেকে তাদের স্বাগত জানান দলের মহাসচিব মাওলানা সৈয়দ ইসহাক মোহাম্মদ, যুগ্ম মহাসচিব সম্ভবত আবুল খায়ের, সহপ্রচার দাওয়া সম্পাদক শরীয়তুল্লাহ সহ অন্যান্য নেতারা। পরে এনসিপি নেতারা ইসলামী আন্দোলন বাংলাদেশ সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজল করিমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এই সময় দুই পক্ষের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। এখানে পীর সাহেব চরমোনাই হয়তো বা ঢাকায়। ফজল করিম বলেন, গত বছর জুলাই হাসিনা বিরোধী আন্দোলন যখন তুঙ্গে ছিল তখন আমরা সে আন্দোলনকে সমর্থন করেছিলাম, এখনো আমরা জুলাই আন্দোলনের চেতনা ধারণ করি। এবং এনসিপির ছেলেরা স্পষ্ট অ্যাপ্রিসিয়েট করেছে যে একমাত্র দল ইসলামী আন্দোলন বাংলাদেশ যারা নিজ ব্যানারে জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। 5 আগস্ট বিএনপির কি কর্মসূচি ছিল কিচ্ছু বলতে পারবে না, বিএনপির কোনো কর্মসূচি ছিল না। জুলাই আগস্টে বিএনপি মাঠে একদম ছিল না, দলীয়ভাবে কর্মীরা ছিল, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ দলীয়ভাবে ছিল। অতএব বিএনপি চারদিক থেকে মার খাবে।
এটা রাজনীতি একটা বিরাট সুখবর, বিএনপির জন্য দুঃসংবাদ। এই বিপ্লবের পক্ষের নেতৃত্ব দানকারী নাহিদ ইসলামরা এনসিপি চরমোনাইকে এভাবে রেসপেক্ট করে, তাদের হুজুর হুজুর করে। এই হুজুর হুজুর করা এটা হচ্ছে বিএনপির মারা খাওয়ার আরেকটা বন্দোবস্ত। পরিস্থিতি মিলে যাচ্ছে। নাহিদ ইসলাম বলেন, জুলাই পদযাত্রা।
তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। মূলত কয়েকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম এবং বিস্তারিত কিছু আলোচনা করার চেষ্টা করলাম। সবগুলো ভিডিও দেখার পরে, বিস্তারিত আলোচনা শোনার পরে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যেই যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।